না ভাই, যা মনে হচ্ছে মনে হয় না খুব তাড়াতাড়ি গোল্ড প্রাইসটা কমছে। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, প্রায় ছয় মাস ধরে আমি প্রত্যেকটা ভিডিওটা শুরু করি কিন্তু এই কথাটা দিয়ে। ইনফ্যাক্ট আমি আমার প্রিভিয়াস যে ভিডিওটা ছিল ওইটাতেও কিন্তু এই কথাটা দিয়েই শুরু করলাম। Still I must say this is not the right time. এখন হয়তো একটু বিরক্তই হতে পারেন আমার উপরে যে আমি সবসময় বলি এটা রাইট টাইম না, এটা সঠিক সময় না, আপনাদের যদি সময় থাকে কিছুটা সময় দেখেন। হ্যাঁ, আমি এখনও সেটাই বলছি, কারণ গোল্ড প্রাইস যে অবস্থানে আছে এটা একদমই অস্বাভাবিক। আসসালামু আলাইকুম, welcome once again, আমি tanzir আছি আপনাদের সাথে। ওয়েল, Qatar প্রবাসীদের জন্য Qatar আপডেট গোল্ড প্রাইসটা থাকছে আর রোশনা জুয়েলারি থেকে। যারা আপনার Qatar প্রবাসীরা আছেন তাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে souq al faraj দোহাতে। আর souq al faraj Doha right in front of metro station, souq Waqif metro station. আপনি অ্যাটলিস্ট যদি সুক ওয়াকফ মেট্রো স্টেশন পর্যন্ত এসে স্ক্রিনে থাকা এই নম্বরে যোগাযোগ করেন, আমার মনে হয় আল রোশনা জুয়েলারি থেকে যেই কেউ গিয়ে কিন্তু আপনাকে রিসিভ করে আনবে। স্ক্রিনে থাকা এই নাম্বারটা আল রোশনা জুয়েলারি। ওয়েল, আমি যে বিষয়টা বলার চেষ্টা করলাম ভিডিওর একদম শুরুতে, সেটা হচ্ছে যে গোল্ড প্রাইসটা, হ্যাঁ এখনও কিন্তু কমে নেই, বরং আরও বেড়েছে। আমি আমার শেষে ভিডিওটা যখন আপলোড করি তখন প্রায় দুইশো পঞ্চাশ রিয়াল পার গ্রামে ধরা হতো। এটা হয়তো অ্যাবাউট উইক এরকম কিছু একটা, ছয় থেকে সাত দিন আগে আমি একটা ভিডিও আপলোড করি যেখানে আমি বলার চেষ্টা করলাম যে গোল্ড প্রাইসটা অবশ্যই কমবে। এখনও বলছি কমবে, তবে সময় লাগবে। এখন যাদের একদমই দরকার তারা তো অবশ্যই নেবেন, নিতে হবেই। যাদের হাতে সময় আছে তারা কিন্তু কিছুটা সময় আরও দেখতে পারেন। আর যাদের দরকার নিতে হবে তাদের জন্য বলছি, আল রোশনা আপনাকে খুবই রিজনেবল মেকিং চার্জের মধ্যে অফার করছে খুবই গর্জিয়াস সব ডিজাইন। আপনি বল সেন থেকে শুরু করে আপনার ওভারঅল সবগুলা ডিজাইন পেয়ে যাবেন আল রোশনা জুয়েলারিতে। এই যে স্ক্রিনে এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট হতে পারে এটা। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা। আপনার বাজেটটা যদি হয় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার Qatar রিয়ালের মধ্যে, তাহলে এখান থেকে যেই কোনো একটা ডিজাইন কিন্তু আপনার জন্য খুবই লাইট ওয়েটেড। এখন খুবই বলতে কিন্তু এখানে সর্বনিম্ন কিন্তু নয় গ্রামের নিচে এগুলো হবেই না। সর্বোচ্চ আপনি এই ডিজাইনগুলোর মধ্যে ষোলো সতেরো গ্রাম পর্যন্ত পাবেন। ওভারঅল সবগুলা ডিজাইন আল রোশনার কাছে আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে বেনিসেন পার্টিসেন পাবেন আল রোশনা জুয়েলারিতে। বেনিসেন পার গ্রামে মেকিং চার্জ আল রোশনা জুয়েলারি আপনাদের জন্য অফার করছে ওনলি সিক্সটিন Qatar রিয়াল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাত্র ষোলো Qatar রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জে আল রোশনা জুয়েলারি আপনাকে অফার করছে বেনি সেট। পার্টি চেনের ক্ষেত্রে পনেরো Qatar Riyal, box chain overall অন্য অন্য যে ডিজাইনগুলো আছে ওগুলোর ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে চোদ্দো Qatar রিয়াল করে পার গ্রামে মেকিং চার্জ। দেখুন, আমি বরাবরের মতো এখন একটা কথা বলবো, একে তো এখন গোল্ড প্রাইসটা অনেক বেশি, তারপরে যদি আপনাকে পার গ্রামে পে করতে হয় মেকিং চার্জ আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ Qatar রিয়াল, তাহলে এটা অনেক বেশি হয়ে যায়। তাই একে গোল্ড প্রাইসটা বেশি, তার উপরে যদি মেকিং চার্জটা বেশি পে করতে হয়, সেই জায়গা থেকে আপনার যদি গোল্ড লাগে নিতেই হয়, তাহলে অবশ্যই আমি রিকমেন্ড করবো আল রোশনা জুয়েলারিকে। Qatar প্রবাসীরা যারা আছেন তাদের উদ্দেশ্যে আবারও বলে নিচ্ছি, আল রোশনা জুয়েলারিটা লোকেটেড হচ্ছে সুক আল ফারাজ দোহাতে। আর সুক আল ফারাজ এটা লোকেটেড হচ্ছে আপনার আলফাদ্দানের মধ্যে পড়ে এটা, তবে একদমই সুক অফ মেট্রো স্টেশনের সামনে দাঁড়া আপনার চোখে পড়বে সুক আল ফারাজটা। আর সুক আল ফারাজের মধ্যে আল রোশনা জুয়েলারিটা লোকেটেড। আর বাড়াচ্ছি না ভিডিওটা, আল্লাহ হাফেজ।